হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, যদি আপনার ভোটার আইডি কার্ড হারিয়ে ফেলেছেন, তো ভোটার আইডি কার্ডের নাম্বার আপনার কাছে নেই, তো এটা অনলাইন মোবাইল দিয়ে কিভাবে বের করবেন আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর যদি আমার চ্যানেলে প্রথম এসে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখুন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে অনলাইন ঘরে বসে আপনার মোবাইল দিয়ে আপনি নিজে 2 মিনিটের মধ্যে বের করতে পারবেন কি ভোটার আইডি নাম্বার, যদি ভোটার আইডি কার্ড হারিয়ে ফেলেছেন। ঠিক আছে, চলুন আপনারা প্রথমে যাবেন গুগলে, গিয়ে সার্চ করবেন ভোটার আইডি, শুধু লিখবেন voter ID, VOTER voter ID, ঠিক আছে। তো আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন শুধুমাত্র ভোটার আইডি, ঠিক আছে। সার্চ করার পর আপনার কাছে এরকম একটা পেজ ওপেন হবে, electioncommission অফ ইন্ডিয়া। প্রথম যে ভোটার থাকবে এটার মধ্যে কিছুই করবেন না, ঠিক আছে। নিচের দিকে যাবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, নিচের দিকে যাবেন, ঠিক আছে। গিয়ে এখানে লেখা থাকবে ভোটার সার্ভিস পোর্টাল। দেখুন এখানে লেখা আছে ভোটার সার্ভিস পোর্টাল, এই যে এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। আমি সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে ক্লিক করার পর একটা পেজ ওপেন হবে, ঠিক আছে। তো বিশেষ করে যদি এখানে থাকবে প্রথম সার্চ বাই ইপিক নাম্বার, মানে ভোটার আইডি নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন, ঠিক আছে। তো আপনার কাছে কি লাগবে, আপনার ভোটার আইডি কার্ড হারিয়ে ফেলেছেন, তাহলে আপনার যে ডিটেলস, আধার কার্ডের মধ্যে যে ডিটেলস আছে, নাম, পিতার নাম, হ্যাঁ, ডেট অফ বার্থ, অ্যাসেম্বলি কোনটা, এরকম ডিটেলস দিয়ে আপনি বের করবেন। তাহলে আপনি 2 নম্বর অপশানটাতে সার্চ বাই ডিটেলসের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটার মধ্যে ক্লিক করার পর আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, স্টেট সিলেক্ট করবেন। দেখুন এখানে লেখা আছে সার্চ বাই ইপিক, তারপর সার্চ বাই ডিটেলস, ঠিক আছে। তো আপনি এইটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি সার্চ বাই ডিটেলসের মধ্যে ক্লিক করব, আপনিও করবেন। দেখুন ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। প্রথম আপনার স্টেট, তারপর ল্যাঙ্গুয়েজ, তারপর থাকবে নাম। দেখুন আমি স্টেট এবং ইয়ে করে নিয়েছি, নাম এখানে, ফাদার নেম এখানে, তারপর এই যে জন্মের তারিখ, ডেট অফ বার্থ, ঠিক আছে। তারপর আপনি কি পুরুষ না মহিলা, বা বয়স দিয়ে পারবেন এখানে বয়স, বা আপনি যদি পুরুষ বা মহিলা হন এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি সিলেক্ট করছি একটা। তারপর এখানে থাকবে ডিস্ট্রিক্ট, তারপর যে আপনার যে অ্যাসেম্বলি বিধানসভা কেন্দ্র, এটা সিলেক্ট করবেন। তারপর এই যে এখানে একটা ক্যাপচা থাকবে, ক্যাপচা বক্সে ঢেলে সার্চ বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। তো আপনারা করে নেবেন এটা দেখে দেখে, ঠিক আছে। আমি করছি আমারটা, আমার জন্য আমি করছি, ঠিক আছে। তো একটু স্লো হয় কারণ আমি মোবাইল দিয়ে করে দেখাচ্ছি, ঠিক আছে।
আমার স্টেট আমি সিলেক্ট করলাম, তারপর ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব, আমি বাংলা, বেঙ্গলি, ঠিক আছে, বেঙ্গলি আমি সিলেক্ট করব। করার পর আমার নাম, তারপর আমার বাবার নাম, আমার জন্মের তারিখ, এখানে নাম, এখানে বাবার নাম, এখানে দেখুন ভালো করে দেখুন জন্মের তারিখ, ঠিক আছে। যদি জন্মের তারিখ জানা না থাকে তাহলে আপনি বয়স দিয়ে করতে পারবেন, ঠিক আছে। আর লিঙ্গ আপনার পুরুষ না মহিলা, ঠিক আছে, এটা সিলেক্ট করবেন। আর যদি ডেট অফ বার্থ না থাকে তাহলে আপনি কি করবেন, এই একটা বয়স একটা অপশান আছে, ঠিক আছে, এইখানে দেখুন বয়স, বয়সে ক্লিক করবেন, ঠিক আছে। করার পর পুরুষ না মহিলা এটার মধ্যে সিলেক্ট করে নেবেন আপনারা, আমি করে নিয়েছি। তো তারপর কি করবেন, ডিস্ট্রিক্ট, আপনার যে স্টেটের রাজ্যের মধ্যে থাকেন এটা ডিস্ট্রিক্ট জেলা থাকে, জেলা ক্লিক করবেন, এইটার মধ্যে ক্লিক করবেন, পরে জেলা ডিস্ট্রিক্ট কোনটা এটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। করার পর বিধানসভা কেন্দ্র আছে, এখানে দেখুন বিধানসভা কেন্দ্র, এখানে ক্লিক করবেন। তারপর ক্যাপচারটা ডালবেন, ক্যাপচারটা ক্যাপচার বক্সে ঢেলে সার্চে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি করছি, আপনারা দেখে দেখে করতে পারবেন। আমি ডিস্ট্রিক্টে ক্লিক করছি, আমার ডিস্ট্রিক্ট আমি করে নিচ্ছি। তারপর আমার বিধানসভা কেন্দ্র কোনটা আমি এটা করছি, ঠিক আছে। করার পর আমি ক্যাপচার দেখে দেখে আমি ক্যাপচারটা এখানে ডালবো, আপনারাও দেখে দেখে ক্যাপচারটা ডালতে পারবেন, ঠিক আছে। ডালবেন, ডালার পর এবার আমি ডালছি, একটু সময় লাগছে, মোবাইল দিয়ে করছি তো, আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, আপনি নিজে দেখে দেখে করতে পারবেন, ঠিক আছে। ক্যাপচারটা ডালার পর আমি এখানে সার্চের মধ্যে ক্লিক করব। আমি সার্চের মধ্যে ক্লিক করে দিয়েছি, ঠিক আছে। তারপর এরকম একটা পেজ আপনার কাছে ওপেন হবে। আপনার প্রথমে থাকবে ইপিক নাম্বার, এইখানে থাকবে দেখুন প্রথমে ইপিক নাম্বার মানে ভোটার আইডি নাম্বারটা থাকবে এখানে, তারপর আপনার নাম, তারপর বয়স, তারপর আপনার পিতার নাম, তারপর আপনার রাজ্য স্টেট, তারপর ডিস্ট্রিক্ট, তারপর অ্যাসেম্বলি, ঠিক আছে। তারপর অ্যাসেম্বলির পর পার্ট নাম্বার, এখানে অ্যাসেম্বলি, তারপর পার্ট, তারপর পোলিং, হ্যাঁ, তারপর পার্ট সিরিয়াল নাম্বার, হ্যাঁ। তারপর যদি এর চেয়ে বেশি যদি সবগুলো ডিটেলস একসঙ্গে চান তাহলে কি করবেন, রাইট সাইডে আসবেন, অ্যাকশনের মধ্যে দেখুন ভিউ ডিটেলস, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা পেজ ওপেন হবে, সব কিছু আপনার এখানে একটা পেজের মধ্যে শো করবে, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা ঘরে বসে আপনার মোবাইল দিয়ে আপনি নিজে আপনার ভোটার আইডি নাম্বার অনলাইনে বের করতে পারবেন, হ্যাঁ, সঙ্গে ভোটার আইডির ডিটেলস কীরকম আছে সবগুলা ডিটেলস বের করতে পারবেন। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করার ভুলবেন না, ঠিক আছে। তো যদি কোনো সমস্যা হয় আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাকে সাহায্য করব। ধন্যবাদ।